ডিম্বাণু পরিপক্ক হচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না, কিংবা মাসিক নিয়মিত কিন্তু বাচ্চা হচ্ছে না, এরকম অনেকেই অনেক কমপ্লেন করেন। তো এইসব ক্ষেত্রে যে জিনিসটা দেখতে হয় যে আপনার যদি মাসিক নিয়মিত থাকে তাহলে দেখতে হবে যে আপনার আসলে প্রতি মাসে ডিম্বাণুটা পরিপক্ক হয় কিনা। সেটা মাসিকে বারোতম দিনে স্ক্যান করে বুঝতে পারবেন যে যদি আঠারো সাইজ থাকে তাহলে আপনার ডিম্বাণু পরিপক্ক হচ্ছে, বারোতম দিনের জায়গায় ষোলোতম দিনে হতে পারে, অসুবিধার কিছু নাই। পরিপক্ক যদি হয় থাকে তাহলে আপনি একুশতম দিনের প্রজেস্টেরন হরমোন টেস্ট করবেন, দেখবেন যে আসলে আপনার প্রজেস্টেরন লেভেলটা অ্যাবভ ফাইভ আছে কিনা। যদি ফাইভ থাকে তার মানে ওভুলেশনটা হচ্ছে। যদি আপনার ওভুলেশন যদি হয়ে যায় তাহলে অন্য বিষয়গুলোর দিকে নজর দিতে হবে যে কেন আপনার বাচ্চা হচ্ছে না। মেবি হতে পারে যে টিউব ব্লক, টিউবের সমস্যার কারণে বাচ্চা না হতে পারে। মেবি হয়তো জরায়ুর ভিতরে যে লেয়ারটা থাকে এন্ডোমেট্রিয়াম, সেটির থিকনেস যদি এইট মিলিমিটারে যদি কম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হতে পারে যে বাচ্চা হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় যে লেয়ারও ঠিক আছে, টিউবও ঠিক আছে, কিন্তু husband sperm quality not up to the mark, এক্ষেত্রেও কিন্তু বাচ্চা নাও হতে পারে। হাজব্যান্ডের যদি অলিগোস্পার্মিয়া থাকে, অ্যাস্থেনোজোস্পার্মিয়া থাকে, টেরাটোজোস্পার্মিয়া থাকে, বা সব কিছু মিলিয়ে ওয়েটস বলি আমরা, এরকম যদি প্রবলেম থাকে বা অ্যাজোস্পার্মিয়া যদি থাকে তাহলে কিন্তু বাচ্চা না হতে পারে। ইভেন কি অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড স্পার্ম দেখতে নর্মোজোস্পার্মিয়া, লুকস একদম নর্মাল, কিন্তু বাচ্চা হচ্ছে না। এসব ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা করি যে ডিএফআই পর্যন্ত করি, দেখা যাচ্ছে স্পার্মের ইন্টিগ্রিটিতে প্রবলেম আছে, ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ইন্ডেক্সটা হাই, এই কারণে বাচ্চা না হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে কি স্পার্মের মধ্যে হেডের মাঝে একটা অ্যাক্রোজোম বলে একটা জিনিস আছে, যে জিনিসটা আপনার জেনারেল ল্যাবে ধরা পড়বে না। এটা এই এই প্রবলেমটার জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে স্পার্মের যে হেডটা আছে সেটা ওই ডিমের মধ্যে ঢুকতে পারে না, ডিমের কুসুমের মধ্যে ঢুকতে পারে না, তাহলে কিন্তু বাচ্চা হবে না। তো যখনই আপনার লম্বা সময় ধরে বাচ্চা হচ্ছে না, আপনার মাসিক অনিয়মিত, ডেফিনেটলি ধরে নিতে হবে যে বড় ধরনের একটা প্রবলেম আছে, এটা একটা বড় প্রবলেম। এসব ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় আমাদেরকে ইক্সির মাধ্যমে প্রবলেমটা সলভ করতে হয়। ইভেন অনেক সময় যেটা হয় কি, ICSI করেও আমরা প্রবলেমটা সলভ করতে আমাদের জন্য টাফ হয়ে যায়, কারণ হয়তো দেখা যাচ্ছে যে আপনার এন্ডোমেট্রিয়াল রিসেপটিভিটি বলে আছে একটা জিনিস আছে, ERA বলি আমরা, এর এখানে প্রবলেম আছে, তার মানে এটা বেশ আরও বেশি মানে কমপ্লিকেটেড কেস। যারা কয়েকবার IVF ফেল করতেছেন কিন্তু প্রবলেমটা হচ্ছে যে রিসেপটিভিটিতে প্রবলেম, তখন ওই রিসেপটিভিটির প্রবলেমটা সলভ করে তারপর বাচ্চা কনসিভ করাতে হয়। সুতরাং যাদের বাচ্চা হচ্ছে না, আপনার যদি মাসিক নিয়মিত থাকে কিন্তু বাচ্চা হচ্ছে না, তাহলে আপনার আপনার আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার প্রবলেমটা কোথায় আছে সেটা আইডেন্টিফাই করা। যদি প্রবলেমটা আইডেন্টিফাই করা যায় তাহলে সলিউশন বের করা সম্ভব। আর যদি বলে যে না আমার প্রবলেম খুঁজে পাচ্ছি না, তাহলে আপনি দ্রুত ডাক্তার চেঞ্জ করেন, আপনি সঠিক ডক্টরের কাছে যান এবং সঠিক সিদ্ধান্তটা নেন, এবং অবশ্যই আপনার কোনো না কোনো প্রবলেমের জন্যই বাচ্চা হচ্ছে না, সে প্রবলেমটাকে ট্রিট করেই আপনার বাচ্চা কনসিভ করাতে হবে।